আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স ক্লোদিং স্টোর থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস টু পিসের কালেকশন নিয়ে। সো ফার্স্টে এই থ্রি পিসটা দেখাবো, যেটার মধ্যে অনেকগুলো কালার চলে আসে। এটার গলাতে এরকম সুন্দর করে একটা কাজ করা আছে, সাথে থাকবে হচ্ছে সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়না হবে বড় ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে। আপনারা এই যে এই পোর্শনটার সাথে একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো টাকা আপু,
আটশো টাকা। ওকে, কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটা একদম নতুন আসছে। এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আটশো টাকা।
আটশো টাকা,
এটা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের সাথেও একটা রেড কালারের ওড়না পাবেন। প্রাইস সেম, মাত্র আটশোতে।
আটশো টাকা।
খুব সাইজ কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটাও সুন্দর একটা কালার, সেম প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
অন্যটা খোলো। আটশো টাকা।
প্রত্যেকটার সাথেই সেম ওড়না পাচ্ছেন কন্ট্রাস্টে, মানে গলার কাজের সাথে ওড়না কন্ট্রাস্ট হবে। প্রাইসটা একই, মাত্র আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেকগুলো কালার, আগে কিন্তু একটা বা দুইটা কালার ছিল, এখন কিন্তু এতগুলো কালার আসে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সালোয়ার সাথে আছে।
হ্যাঁ, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দেন আরেকটা যেটা আছে এইটা, এটা অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। এটা আবার ম্যাচিং এ, প্রাইসটা তো সেম, অনলি আটশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আটশো টাকা, আটশো টাকা,
কত এটা? আটশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই কটসেটটা দেখাবো। কটসেটের মধ্যে দুইটা প্রি মানে ইয়া হবে, এটা খুবই সুন্দর। আহ সালোয়ারের নিচে কিন্তু এরকম চমৎকার একটা প্রিন্ট আছে, প্যান কাট করা থাকবে, প্লাজো স্টাইল। এটা কালার আছে দুইটা, এটা একটা বাসন্তী আর একটা হবে ব্ল্যাক এর মধ্যে, প্রিন্ট একটু চেঞ্জ জাস্ট। এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। খুবই সুন্দর দেখতে, মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কি টু পিস না থ্রি পিস?
এটা থ্রি পিস থাকবে।
Three piece. এটা কটনের মধ্যে, রেয়ন কটন, সম্পূর্ণটা এমব্রয়ডারি এবং জরির কাজ। সালোয়ারের নিচেও কাজ করা আছে এবং ওড়নাটা খুব সুন্দর করে ওভারঅল একটা কাজ করা হবে। এটার দাম পড়বে
এটা থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা জাম কালার,
কালার হবে দুইটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর একটা কালার আছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার। প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে আবার দুইটা। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা সুন্দর করে কাজ করা, ব্ল্যাক সুতা দিয়ে। সালোয়ারের নিচটাও কিন্তু কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে একটা কাজ করা ওভারঅল ওড়নাতে।
এটা থাকবে বারোশো টাকা।
এটার দাম পড়বে বারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার আর একটা হবে ওয়াইন কালার।
কালার হচ্ছে দুইটা,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র
প্রাইস থাকবে আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট এই গর্জিয়াস ড্রেসটা দেখাই, যেটা দুইটা কালার কম্বিনেশনে হবে, খুব সুন্দর করে জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম পড়ছে চোদ্দশো।
চোদ্দশো টাকা আপু মাত্র। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা,
কালার দেখাবো, এটা একটা কালার আর একটা হবে এইটা, সেম প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি চোদ্দশোতে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা কি কটনটা?
হ্যাঁ, এটা কটনটা।
রাজস্থানি প্রিন্টের এই ড্রেসটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, সো এটা কিন্তু চাইলে হলুদের প্রোগ্রামে আপনারা পড়তে পারেন, এছাড়া রেগুলার ইউজের জন্য এটা বেস্ট। তো এটার দাম কত?
এটা থাকবে আপু মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, সেম অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ, এটা হচ্ছে জর্জেটের মধ্যে সুন্দর করে কাজ করা থাকছে ওভারঅল ড্রেসে, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশের জর্জেটের ফোর পিস, ভাবা যায় আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এইটা একটা ড্রেস আছে রাজস্থানি প্রিন্টের, এটা কিন্তু সিল্কেরটা, যেটা উইন্টারে খুবই কমফোর্টেবল। সালোয়ারের নিচে একটা কাজ থাকছে আর ওড়না হবে বড় ওড়না। এটার দাম কত?
এটা থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, এগারোশোতে
কালার হচ্ছে তিন, মোট তিনটা কালার।
তিনটা কালার। এই যে এটা একটা আছে, প্রাইস কত বলে এটা?
এটার প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
দেন আছে হচ্ছে এটা, এটাও সেম এগারোশো,
এটাও সেম প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। সালোয়ার সাথে আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট কিন্তু আরেকটা ড্রেস থাকছে এইটা, এটাও কিন্তু উইন্টারের মানে সিল্কের মধ্যে, খুবই কমফোর্টেবল উইন্টারের জন্য। এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাট, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না তসরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, নেক্সটটা দেখাবো।
হ্যাঁ, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ আর ওড়না হবে বড় ওড়না পিওরের। দাম পড়ছে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরো একটা গাউন আছে, এটার মধ্যে কালার হবে দুইটা, এটা হোয়াইটের মধ্যে ভিতরে ইনার থাকছে, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাথে এই যে ওড়না থাকবে।
ওড়নাটা পিওরের মধ্যে। কালার দেখাচ্ছি, কালার আছে এটা, এটা দেখুন, এটা স্কাই কালারের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস আপু সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট গাউনের মধ্যে কয়েকটা দেখাচ্ছি, যেমন এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা গাউন, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়না হবে পিওরের মধ্যে। দাম পড়ছে এটা
এটা থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দেখাচ্ছি, এটা পেস্ট কালার, দেন তিনটা কালার, এটা হচ্ছে বাসন্তী কালার।
কালার হচ্ছে মোট তিনটা কালার,
প্রাইসটা পড়বে হচ্ছে এটা সাতশো টাকা।
সাতশো টাকা আপু,
সেম সালোয়ার ওড়না পাচ্ছেন মাত্র সাতশোতে।
মাত্র সাতশো টাকা। লাস্ট ওয়ান হচ্ছে এটা হোয়াইট কালারটা।
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা, এটার কালার হোয়াইটটা, প্রাইস তো সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে আবার একটু থ্রি পিস দেখাই। এটার মধ্যে কালার আছে দুইটা, এটার সাথেও সালোয়ার আছে ওড়না আছে। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা,
আটশো টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম আটশো। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে পার্পল কালার।
মাত্র আটশো টাকা। কালার হবে দুইটা।
দামটা তো একই,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আটশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটশো টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা আছে কালার দুইটা, এটা মনে হয় গারারা।
হ্যাঁ, এটা গারারা থাকবে।
খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও সুন্দর, জাম কালার। নিচে এই যে গারারার পোর্শনে স্কিন করা থাকবে, আর ওড়নাগুলো হবে বড় ওড়না। দাম কত এটা?
এটা প্রাইস থাকবে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে দুইটা কালার, এটাও গারারা, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা হবে গারারা, দেখতে পাচ্ছেন।
সাথে সেম গারারা সেম ওড়না থাকবে। এটাও গারারা থাকবে।
নিচে হচ্ছে সুন্দর করে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়না হবে বড় ওড়না।
এই যে আপু সালোয়ারটা।
দাম পড়ছে এটা
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এই যে ব্ল্যাক, সেম অনলি আটশো,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, অনলি আটশোতে পেয়ে যাচ্ছেন, সেম ওড়না থাকবে।
সাথে সেম গারারা সেম ওড়না থাকবে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে, এটা গলায় লেস, হাতায় লেস, যেমন নিচে লেস থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন কটনের মধ্যে। এটার দাম কত পড়বে?
এটা থাকবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ। কালার হবে এটার মধ্যে দুইটা, ওড়নাটা কিন্তু বড় ওড়না।
কালার হবে দুইটা।
এই এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার দেখাই, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশে, সালোয়ার না সেম।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সটটা উপরে উপরে দেখি, পাঁচশো পঞ্চাশ। এই যে এটা একটা ড্রেস আছে, কালার আছে এটার মধ্যে টোটাল পাঁচটা, পেঁয়াজ কালার। এটা দেখুন সম্পূর্ণ ড্রেসটাই কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা, ওড়নাটা কিন্তু প্রিন্টের হবে। প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকবে আপু আটশো টাকা।
আটশো টাকা। কালারগুলো দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
কালার হবে মোট পাঁচটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, পাঁচটা কালার হবে। পেঁয়াজ কালার, এটা হচ্ছে নুট কালার, সেম সালোয়ার সেম ওড়না, এটা মেরুন কালার, সাথে সালোয়ার একই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
প্রাইস পড়বে আটশো টাকা,
এটা গ্রেপ কালার, একই দাম অনলি আটশো টাকা। আরেকটা হবে মাস্টার্ড কালার, সেম দাম মাত্র আটশো টাকা, সেম সালোয়ার ওড়না দিয়ে।
আটশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আনারকলি ড্রেসটা, খুবই সুন্দর, কটনের মধ্যে মাল্টি কালারের ড্রেসটা, ঘের কিন্তু অনেক বেশি, আর বডিতে সুন্দর করে কাজ। ওড়নাটা দেখিয়ে দিব, সালোয়ার কি প্যান্ট কাটিং না?
হ্যাঁ, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে
প্যান্ট কাটিং, আর ওড়না হবে বড় ওড়না। এটার দামটা কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, আর একটা কালার হবে এটা, প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, আরো ড্রেস আছে, যেমন এইটা তিনটা কালার হবে।
এটার হবে তিনটা কালার।
এটা হচ্ছে লিলাক কালার, গলায় কাজ, পুরোটা জামা নিচে প্যানেল, সাথে সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে প্যানেল থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা লিলাক কালার, দেন আরো কালার হবে পিঙ্ক কালার, দেন আরেকটা কালার রয়েছে এটার, এই যে পিঙ্ক কালারটা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
পিঙ্ক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে আটশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ। আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চান চলবেন হচ্ছে women's clothing store, New Market City complex, বিশ বিল্ডিংসের তৃতীয়তলায়, শপ নংশ আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।